মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান। এই মাসে আমরা খুব বেশি বিশ্বনবীকে নিয়ে আমাদের দেশে মিছিল মিটিং হয়, ঠিক কি না? আপনাদের কুমিল্লাতে অবশ্য হয় না, বহুত। ঢাকাতে চট্টগ্রামে হয় জশ্নে জুলুসে ফুলুসে কুলুসে টুলুসে বুলুসে ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী এই শব্দটা হলো নব্য বেদাতের বড় অংশ। বিশ্বনবীকে নিয়ে কোন ঈদের জন্ম নবী আলাইহিস সালাম নিজেও দেননি। ঈদ দুইটি, কয়টি? আমাদের দেশের কিছু মূর্খ নেতা বলে উৎসব আমার, আনন্দ সবার। এটা মূর্খরাই বলতে পারে। মুসলমানদের উৎসব মুসলমানদের, আনন্দ মুসলমানদের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। যা যা করব কিয়ামত পর্যন্ত সওয়াবের নিয়তে সব ইসলামে আছে না নাই? নতুন কারো জন্য দেয়ার জন্য বিশ্বনবী রাস্তা খোলা রাখেন নাই। এজন্য প্রত্যেক খুতবায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস পড়তেন, খায়রুল কালামি কিতাবুল্লাহ, খায়রু হাদিয়ুন হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু, শাররুল উমুরি মুহদাসাতুহা, কুল্লা মুহদাসাতিন বিদআহ, কুল্লা বিদআতিন দালালাহ, কুল্লা দালালাতিন ফিন্নার। প্রত্যেক খুতবায় বিশ্বনবী পড়তেন। কে পড়তেন? বিশ্বনবী সাল্লাল্লাহু। খায়রুল কালামি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ কিতাব কার কিতাব? সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নিজের কথা বলতেন খায়রু হাদিন হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওটা নিজে বলতেন না, ওটা বলাতেন কে? শাররুল উমুরি মুহদাসাতুহা, সওয়াবের জন্য যে সমস্ত কাজ আমরা নতুন করব এই সব বেদাত। সব কি বেদাত? যেটা নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, সেটা করার অধিকার পৃথিবীর কারো। মক্কা শরীফে যদি কেউ এই ঈদে মিলাদুন নবীর ব্যানার টাঙায়, বিনা বাইককে 12 মাস দেন, পুলিশে পিটায়া চামড়া শুধু উঠাবে না, লুঙ্গিও খুলবে। তোর আসলে কোন চিজ তুই হেটাও দেখবে হেরা। গত কয়েক বছর আগে একবার কয়েকজন ওই কাবাঘরের সামনে জিকির করছেন এরকম করে। তো পুলিশ এসে মনে করলো এরা বোধহয় হাঁফানি রোগী। এরা বললো যে কাইফা জামাআতুম হাউলাই আমরাদুস সুদূর, তোমরা এই হাঁফানি রোগীরা একসাথে হইলা কেমনে তোমরা?
এখন ওরা তো বাংলা বুঝে না, আরবি বুঝে না। হ্যাঁ, পুলিশ বলতেছে উঠ, উঠে সবগুলো ঠেলা লয়ে গেছে হসপিটালে। তোরা তো মক্কার পরিবেশ ধ্বংস করে দিবি, এই কি শব্দ আসতেছে তোদের পেটের থেকে। হসপিটালে নিয়ে শোয়া দেখে যে মুখের ভিতরে লাল পান খেয়েছে সব, কয় ইয়া সাতের ফিফা মিহি দম, হাই হাই, কাশতে কাশতে মুখে রক্ত চলে আসছে। জিজ্ঞেস করলো আয়না আনতম? কয় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমি পিছনে পিছনে তামসা দেখতে গেলাম। আমার তো মক্কায় গেলে কেউ বাঙালি কয় না, হাতা ঢোলা পাঞ্জাবি পরি, মনে করে ফিলিস্তিন থেকে আসছি বোধহয়। তো চলে গেলাম, গিয়ে দেখলাম যে কি তামসাটা হয়। তো বাংলাদেশে একজন ডাক্তার আসলেন, বললো যে হা করেন, মুখে কি দিয়েছেন? কয় হুজুর পান খাইছি। পানের সাথে তো জর্দা শরীফ ফ্রি, ওরা বিড়ি খায় পুড়ে, আর এগুলো সাদা শুকা খায় চাবায়া, এগুলো বিড়ি খোরের চেয়ে মারাত্মক। বিড়ি খোর এত ক্ষতি করে না যত ক্ষতি করে সাদা এবং জর্দা চাবায়া খাওয়ার ভিতরে। জিজ্ঞেস করলো কি করছিলে তোমরা? কয় আমাদের এক হুজুর আমাদেরকে জিকির দিয়েছেন কলিজা পরিষ্কার করার জন্য। বলছে এরা তো মনে করছে এটা হাঁফানি রোগ, এখন আমি এদেরকে বুঝাবো কেমনে? যত কয় আরবরা বুঝে না, সোজা মানুষ যা বুঝে তাই। কয় 3 দিনের জন্য হসপিটালে রাখো, আওয়াজ যতক্ষণ বন্ধ না হয়, আর যদি আওয়াজ বেশি হয় জেলখানা পাঠায় দিবে। আরে ভাই, ইসলামের নাম পাগলামি না, ঠিক কিনা? বছরে একটা মিছিল করবেন আর বিশ্বনবীর দায়িত্ব শেষ। এই মিছিলের কাঙ্গাল আমার নবী নয়। সকাল থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বিশ্বনবীর সুন্নত আছে না নাই? এমন কোন জায়গা নাই যেখানে তিনি সুন্নত দেন নাই, এমন কোন জায়গা নাই যেখানে দোয়া পড়েন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে দোয়া নাই বুঝতে হবে ওই কাজটা ইসলামে নাই। সোমবার এবং বৃহস্পতিবার 2 দিন তিনি রোজা রাখতেন। কয়দিন? 2 দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কেন 2 দিন রোজা রাখেন? আল্লাহর হাবিব বলতেন এই 2 দিন আল্লাহ বেহেশতের দুয়ার খুলে দেয়। আবার সোমবার দিন তিনি দুনিয়াতে এসেছেন। তিনার আসার ব্যাপার নিয়ে 3টা মত পাওয়া যায় ঐতিহাসিকগণ। 9 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, আবার কেউ কেউ বলেছেন 15 রবিউল আউয়াল। কিন্তু 12 রবিউল আউয়াল যে তিনি মারা গেছেন এই ব্যাপারে কার কোনো সন্দেহ? এই তারিখে তিনি চলে গেলেন। তো যেই তারিখে তিনি বিদায় নিলেন সেই তারিখে তুই ঈদ করস কেমনে?